আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে এসেছি বগুলায়। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে হলো ইনডোরটা বসবে। এবার চলুন উপরে নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ফুটোটা আসবে আর আউটডোরটা ঠিক এর উপরে বসে যাবে। আর আমি ইউনিয়নটা বাইরে দিয়েছি, তার কারণ কাস্টমার বলছে পরে ওই জানলার উপরে বসিয়ে নেবেন, কি বলে ভাড়া বেঁধে, তখন ভাড়া বেঁধে দেওয়া হবে, তখন উনি ওই বাইরের দিকে জানলার উপর বসিয়ে নেবেন, তার জন্য ইউনিয়নটা আমি বাইরে দিলাম। আর দেখতে পাচ্ছেন ফুটো ফাটা কমপ্লিট। এবার আমি প্লেটটা বসিয়ে দিল ভাই। আর এই দেখতে পাচ্ছেন আমি পাইপটা ঢুকিয়ে নিয়েছি, যেহেতু আমাকে এটা ইনডোর জয়েন্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ইনডোর জয়েন্ট দিয়ে ম্যাচিংটা একদম ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিলাম। চলুন এবার বাইরে নিয়ে যাচ্ছি, বাইরে কীরকম কী কাজ করছি সেটা দেখিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন যতটা পাইপ লাইন পারছি আমি সুন্দর করার চেষ্টা করছি। আর ওখানে সানসেটে আরামসে নামা যাচ্ছে, এমন কোনো ব্যাপার নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা একদম সুন্দর মতো নেওয়ার চেষ্টা করেছি, কতটা কী হয়েছে আপনারা জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমার পাইপগুলো জয়েন্ট করা কমপ্লিট। এবার আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিচ্ছি, ভ্যাকুয়ামে বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি, আর একটু ঢাল রাখারও চেষ্টা করেছি যাতে ভেতরে জল না চলে যায়। আর এই দেখতে পাচ্ছেন আমার ভ্যাকুয়াম করা কমপ্লিট। এবার আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর মেশিনটা অন করে দিয়েছি। অন করে একদম মেশিন ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন আউটডোর একদম ফার্স্ট ক্লাস চলছে, একদম চিল ঠান্ডা হাওয়া ফেলছে ভেতরে। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন জলের পাইপটা কীভাবে দিয়েছি, যাতে ওই দেখতে পাচ্ছেন যাতে দেয়ালে জলটা না পড়ে। আর এই দেখতে পাচ্ছেন আমার ইনস্টলেশন কেমন লাগলো আপনারা জানাবেন। Thank you for.